হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিল সরকার। রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীদের গ্রুপ সি ও গ্রুপ ডি যথাক্রমে 3500 এবং 3000 টাকা করে বাড়ানো হলো। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীদের গ্রুপ সি ও গ্রুপ ডি যথাক্রমে, মানে গ্রুপ ডি এবং গ্রুপ সি যথাক্রমে 3500 টাকা এবং 3000 টাকা করে বাড়ানো হলো এবং গ্রুপ সি ও গ্রুপ ডির কর্মীদের কিন্তু 3500 এবং 3000 টাকা করে বাড়ানো হলো। এতে এই ধরনের 50,000 কর্মী উপকৃত হবে। অর্থাৎ রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য কিন্তু বড় সুখবর দিল, তাদের কিন্তু বেতন বাড়লো 3500 এবং 3000 টাকা করে কিন্তু বাড়লো। এতে এই ধরনের 50,000 কর্মী উপকৃত হবে এবং সিভিক ভলেন্টিয়ারদেরও ভাতা বাড়লো। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছেন তাদেরও কিন্তু ভাতা কিন্তু 1000 টাকা করে বাড়লো। অর্থাৎ সিভিক ভলেন্টিয়াররা 1000 টাকা করে কিন্তু বেতন বৃদ্ধি হলো। এর জন্য প্রায় 180 কোটি টাকা বরাদ্দ করা হবে। এর জন্য কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু 180 কোটি টাকা বরাদ্দ করা হবে। পাশাপাশি এখন থেকে 20% সিভিক ভলেন্টিয়ার পুলিশে যোগ দেওয়ারও সুযোগ থাকবে। দর্শক, এর পাশাপাশি 20% সিভিক ভলেন্টিয়ারদের পুলিশে যোগ দেওয়ারও কিন্তু সুযোগ থাকবে বলেও ঘোষণা করেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দর্শক, এটা কিন্তু গতকাল রাজ্য বাজেটে কিন্তু এটা কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়াররা 1000 টাকা করে বেতন বৃদ্ধি হলো, অর্থাৎ ভাতা বাড়লো এবং তার সঙ্গে সঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের 3500 এবং 3000 টাকা করে বেতন বৃদ্ধি হলো। এই ধরনের প্রায় 50,000 কর্মী কিন্তু উপকৃত হবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বড় সুখবর দিল এবং তার পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদেরও কিন্তু 1000 টাকা করে বেতন বৃদ্ধি হলো এবং বেতন বৃদ্ধির কিন্তু 180 কোটি টাকা কিন্তু বরাদ্দ করলো রাজ্য সরকার এবং তার সঙ্গে সঙ্গে সিভিক ভলেন্টিয়ারদের 20% সিভিক পুলিশে যোগ দেওয়ার সুযোগ থাকবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, গতকাল অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু এটা কিন্তু ঘোষণা করেছেন রাজ্য বাজেটে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য বাজেটে কিন্তু ঘোষণা অলরেডি হয়ে গিয়েছে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।